হ্যাঁ, মাংস কাটে দেন।
এখানে মেশিনে দেন।
কত রয়েছে? কতটুকু হয়েছে?
তিনশো ছশো
তিনশো করে কত হয়?
বারোশো পঞ্চাশ কেজি, তিনশো বিশ টাকা,
দশের কত করে? তিনশো করে ধরেন, ধরেন না, ধরেন আপনি মুরব্বী।
এক হাজার
এক হাজার তিরাশি টাকা। আমরা এগারোশো, এক হাজার তিরাশি না, আমরা এগারোশো টাকা দেবো। হ্যাঁ দেন দেন। এই মাছটা কিনলাম খাওয়ার জন্য, আবার ভয় পেয়েন না, আমাকেও গালিয়ে দেন না। খুব বেশি দামি মাছ না। কত টাকা কেজি?
তিনশো বিশ।
তিনশো টাকা কেজি কিনছি। এই মাছগুলো বেশি খাবেন, তাজা মাছ। এটা হলো প্রোটিন বেশি, এটাতে ডিম আছে, এই জন্য কিনছি। ডিম খাবেন, ডিম খুব ভালো এবং উপকারী। আমি কিন্তু অনেক দামি মাছও কিনতে পারতাম। ইলিশ মাছ কত টাকা কেজি?
পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো, দুই হাজার, পনেরোশো। আমি কিন্তু এত দামি মাছ কিনি নাই, কম টাকার মাছ কিনছি, এক হাজার টাকা, এগারোশো টাকা মাত্র এটা। তো দোয়া করবেন, এটা ভালো মাছ, এ ধরনের মাছ খাবেন। এটা কাটে দেন উস্তাদ।
কাটে দেন।